পাওয়া গেল?
সকালবেলা যখন পুলিশ এসেছিল এখানে, এখানটায় আওয়াজ পেয়েছে একজন।
হুম হুম
আওয়াজ পাওয়ার পর সে বলছে এখানে আওয়াজ পেয়েছি। তখন পুলিশ বলছে তাহলে এই ঘরটা খুলে দেখবো। ও গাড়িতে উঠেছে, ডায়েরি লিখাতে যায় বলে, ডায়েরি লেখাতে বলে গাড়িতে উঠেছে। ওকে ডাকা হলো, এই তুই তোর ঘরটা খোল।
হুম
আর পুলিশকে বললো আমাদের তো সব সার্চ করে নি, দেখে নিন।
হুম
এই ঘরটা দেখবে বলছিল পুলিশ, এই দুটো ঘর দেখবে বলছিল। তো ও এসে গেটটা খুললো, আমাদের 4-5 জন ঢুকলো আর সাথে। পুলিশ তখন ওখানে আছে।
আচ্ছা।
ঢুকার পরে তোমার নিজামদা বলে যে কি রে এটা কি? বলে কম্বল চাপা, কিছু নেই বলে বেরিয়েছে। দিয়ে গেটটা এঁটেছে। ওকে এখান থেকে আমি ডাকছি, হিসামদা ডাকছে, ওই পুলিশ তো ওখানে আছে, পুলিশ দেখবে বলে তুই দাঁড়া, পুলিশকে তোমার দেখা।
হুম।
চলে গেল। আমাদের তাহলে তোমার থানায় তোমার লিখাতে আছে তোমার ডায়েরি, সেইটা কার নেই।
নাম কি ওর?
রমজান।
রমজান।
এই ঘরটা ওর ঘর ভেঙে গেছিলো বন্যায়, সেই জন্য ভাড়া ছিল।
হুম। ভাড়ায় থাকতো?
হ্যাঁ, তো বাপ নেই, মা খ্যাপা, ঠিক আছে, 900 টাকা ভাড়ায় থাকতো।
হুম।
যেগুলো 1,500-2,000 টাকা ঘর ভাড়া, তোমার 900 টাকা ভাড়া থাকতো। আর পাড়ার ইয়ং ছেলে বলুন, বাচ্চা থেকে বয়স্ক সবাই এসে আড্ডা দিত।
আচ্ছা।
সবাই যার বসার দরকার সেই এসে এই ঘরটায় আড্ডা দিত।
হুম। সার রাত, সার রাত।
কাল রাত্রেবেলায় গ্রুপে প্রথমে SMSটা ওই করেছে যে একটা ছেলে, ওই ছেলেটাই হয়ে গেছে।
হুম। আচ্ছা।
রাত্রেবেলায় লাইট নিয়ে এইদিকে ঢুকে পড়ছে, এখানটায় আছে, এখানটায় আছে, চ ওপরটায় ওঠ, এখানটায় ওঠ। এই হচ্ছে ব্যাপার। আর মনটা কতটা শক্ত, একটা ছেলেকে মারার পর ওইভাবে খুঁজেছে, সারা আমাদের সাথে খুঁজেছে, আমার সাথে ছিল ও।
হ্যাঁ।
আমি, ঈশা, উ, কারিমুল্লাহ সব একসাথে, রমজান, আলো। এখন মনে হচ্ছে আগুনটা ওই লাগিয়েছে। 8-9টাতে তো আগুন লাগানো হয়েছিল গ্রামে, আগুনটা ওই লাগিয়েছে। যে মানুষ মারতে পারে তো আগুনটা কোনো ব্যাপার নয়। আগুনের সন্দেহ অনেকজনের ছিল।
দাদা, তাকে মারার কারণটা কি জানেন কিছু? মানে কেন মেরেছে বাচ্চাটাকে জানা? ওই বাচ্চাটাকে, 10 বছরের বাচ্চাকে কেন মারলো বলা যাবে না এটা।
কি করে বলি বলুন? একটা ছেলে কোনো কারণবশত মারুক, অকারণবশত মারুক, মারার পর যদি সে সাথে সাথে খুঁজতে পারে সব জায়গায়, সে কেন মেরেছে কি করে বলা যাবে?
হুম।
অঙ্ক নিয়ে আর কোনো ভয় নয়, এসে গেছে প্রভাতী গণিত।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।